হয়েছে, চলো স্নান করবো। খেতে দে বিয়ে টাকা দে, পার্লারে যাবো। চুলগুলোর কি অবস্থা হয়ে গেছে পুজোর সামনে, দেখো চুলগুলোর কি অবস্থা। টাকা দিতে বলছে তাও দিচ্ছে। তোমাদের দাদাভাই চিন্তা করে কি করে আমার গাড়ে লাগা যায়। হ্যাঁ, সারাক্ষণ শুধু এই চিন্তা তোমার মনের মধ্যে ঘোরে। এত ভালো ভালো রান্না করে খাওয়াবো আর আমার ইয়ে করবে। স্যার এখান থেকে তোকে রান্না করে খাওয়ানো থেকে ওদেরকে রান্না করে খাওয়ানো বলো, ছাড় ভালো।
মাসাজ করতে গেলে কি লাগে তাহলে মাসাজ করবো কি করে?
দেখো সুরসুরে লাগে তো কি করবো।
তাহলে মাসাজ
Hello friends, welcome to my channel, sorry my নয় our channel Biswaritu লাইফস্টাইলে। দেখো তোমাদের দাদাভাই কি চুলকানি মারছে, আজ সেটারই আজকে একটা ব্লগ পোস্ট করছি।
একটুখানি ঘাড়ে এখানে মাসাজ করে দাও না।
মানে সারাদিন আমার সাথে এরকম করে। তোমরা ভাবো তো দাদাভাই খুব ভালো খুব ভালো, বৌদি শুধু খারাপ। এবার দেখো তোমরাই দেখতে পারবে কে বদমাশ। হ্যাঁ, আর কমেন্ট করে জানাবে কিন্তু, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
গলাটা ব্যথা করছে, একটু গলাটাও টিপে দাও একেবারে জন্মের তো।
আহ
টিপে দেবো বল।
ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে।
মাসাজ করতে গেলে কি লাগে তাহলে মাসাজ করবো কি করে?
দেখো সুরসুরে লাগে তো কি করবো।
তাহলে মাসাজ করবো কি করে?
এই এইটুকু ঠিক আছে, তার বেশি না। ঘাড়ে ভালো লাগছে।
এখন মাসাজ করতে বলছি দেখি এসেই পাবে।
আমার সুরসুরে লাগছে। চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, চল খিদে পেয়েছে। চলো বাই বাই, লাভ you. আর ওর কথা একদম শুনবে না, রান্না করে গপ গপ করে খেয়ে নেয়। আর তোমাদের কাছে যেরকম নাটকগুলো করে, ধর বাল বলছে সুরসুরি লাগছে, কেমন নাটক মারছে দেখো। চল চল ভাত বার ভাত বার হয়েছে, চলো স্নান করবো। খেতে দে, খিদে পেয়েছে। আহ খেতে দিবি না?
আয় কোলায়,
কখন? হ্যাঁ কলে গিয়ে কি দুধ জানোয়ার লোক একটা জীবনটা আমার শেষ করে দিল। দেখো কখন থেকে খেতে চাইছি, একটু খেতে দিচ্ছে না আমাকে। তাহলে দেখো কেমন মেজাজটা গরম হয়।
আয় কোলায়।
স্নান করিয়ে দিবি আজকে বল আগে, মাথাটা ঘষিয়ে দিবি।
হ্যাঁ করিয়ে দেবো, দেবো।
হ্যাঁ দেখ চুলগুলোর কি অবস্থা হয়ে গেলো। টাকা দে ভীষণ, পার্লারে যাবো, টাকা দে।
চল স্নান করে দিতে চল।
স্নান করে করা বিয়ে করে টাকা দে, পার্লারে যাবো। চুলগুলোর কি অবস্থা হয়ে গেছে পুজোর সামনে, দেখো চুলগুলোর কি অবস্থা। টাকা দিতে বলছে তাও দিচ্ছে না। দিবি তো আগে বল, পুজোতে স্মুথনিং করার টাকা দিবি তো?
দেবো দেবো।
সত্যি?
হুম, চল তো কাজে অয়েল ম্যাসাজ করে দিই।
ও বাবারে, অয়েল ম্যাসাজ করবি?
হুম,
চল তাহলে আজকে। সত্যি কথা আমার গা পা তো ব্যথা করছে কারণ আমার যেন জ্বর টর না আসে আবার।
চল ভালো করে অয়েল ম্যাসাজ করে দেবো।
একটু সর্ষের তেল দিয়ে পায়ের তলা টলা দে।
হুম।
আচ্ছা চলো বন্ধুরা, ভিডিওটা এখানে আমরা কমপ্লিট করি। তোমাদের নেক্সট ব্লগে দেখছি কিভাবে মাসাজটা করছে, ঠিক আছে? নে কাট কাট বিশু।